করে বা নারীর গায়ে পুরুষ পুলিশ সদস্য লাঠি চার্জ করবে তাকে গ্রেফতার করতে হলে তার গায়ে টাচ করতে হলে তাকে তার উপরে লাঠি চার্জ করতে হলে নারী পুলিশ পুরুষ নারী পুলিশ সদস্য লাগবে কিন্তু সেটারও সেই সেইদিন প্রয়োজনীয়তা উপলব্ধি করে নাই কারণ এতটাই ক্ষমতার অধিকারী এতটাই স্বৈরাচারী ক্ষমতার অধিকারী সেই সময় এই পুলিশটা হয়েছিল যার কারণে এই নিয়ম ছিল এই রুল অফ মানার প্রয়োজনীয়তা তারা উপলব্ধি করে নাই এবং এর থেকে অনেক বেশি জোর জল জল আমাদেরকে আরো কিভাবে করছে যেমন ধর আমরা হাসিনার অন্যার বিয়ে কথা বলতে পারি নাই ছাত্রলীগের অন্যার বিয়ে কথা বলতে পারি নাই আমাকে আমাদেরকে ধরে নিয়ে ওখানে কি বলেছে থানার ভিতরে আমাদেরকে বলতো

নির্যাতনটা সেটা কার কর থেকে হয় আই কর থেকে আমাদের ফ্যাক্ট থেকে হয় আমাদের ট্যাক্স থেকে হয় তো এই পুলিশ তখন আমাদের সাথে এই ধরনের আচরণ করছে এই ধরনের রূপ দেখাইছে এই ধরনের অত্যাচার করছে এই ধরনের জুলুম করছে এখন পুলিশের চেহারা পাল্টে গেছে এখন সরকার পতন হইল হাসিনা সৈরাচার পতন হইল এখন পুলিশের চেহারা চুপসে গেল ঠিক আছে এই পুলিশের যে জুলুমগুলো আমাদেরকে করছে ওই সময় আর কেউ করে নাই এত অত্যাচার আর কেউ করে নাই দুইটা উদাহরণ তো দিলামই আমরা নিজেকে নিয়ে উদাহরণগুলো দিলাম এগুলো ভিডিও কোটেজ আমাদের কাছে আছে প্রমাণ আছে সুতর সুন্দর প্রমাণ আছে আমাদের প্রতি অন্যায় করার তো যার কারণে আমরা যাচ্ছি এই স্বৈরাচার মনা পুলিশ যাদের সহযোগিতা পেয়ে এই হাসিনা কত পুনর বছরে আমাদের অর্থনৈতিকভাবে দেউলিয়া করে গেছে পরিমাণে সহযোগিতাই হয়েছে তো সেই পুলিশদেরকে সংস্কার করা অতীব জরুরি এই পুলিশদের সংস্কার না করলে আবারও আবারও স্বৈরাচারের জন্ম হবে আবারও এই পুলিশ বিক্রি হবে পুলিশ যেন বিক্রি না হইতে পারে কোনো স্বৈরাচারের নিকট সেই ব্যবস্থা করতে হবে এমনই সংস্কার করতে হবে আমাদের কাছে প্ল্যান